Sorry big brother, I respect you, don't accept my sorry, don't accept my sorry.
চা'টা'চা'টি বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশে PhD করছে ভাইটি।
I respect you, don't accept my sorry, please service our home.
নতুন লিঙ্ক কিভাবে বের করবে এটা নিয়ে চিন্তা করতে করতে ও ভুলেই গেছে কোনটা বেলুন ফুকু, কোনটা সেলুন আর কোনটা বাড়ি।
What a long says man, what a long says man.
অনলাইনে 26 দিন কোর্স করার পর হট লঞ্চ কায়দা মতো সেলসম্যান।
বাংলাদেশি?
হ্যাঁ ভাই, আমি বাংলাদেশি।
Oh my goodness.
কি কার্নেস?
Oh my goodness.
এর ইংলিশ শোনার পর ইংরেজরাও এর সার মানতে বাধ্য।
সো আপনি দয়া করে গেট আউট হয়ে যান একটু, প্লিজ গেট আউট।
এখানে গাঞ্জা খোর আর গাঞ্জার ডিলার ছাড়া আর কেউ থাকতে পারবে না, সো প্লিজ গেট আউট।
ভাই বিরক্ত করিস না, যান এখান থেকে।
বিরক্ত করিস না, যান এইখান থেকে। আর পিছনে নায়ক সোলেমান খান রেডি রয়েছে। বা কি চমৎকার অভিনয়, কি চমৎকার!
মানে কি বলবো, যাই হোক।
শুনতে রাজি না, চুপ কথা বলে লাভ নাই। আমি আর এইখানে।
আপনাদের লায়কের চোখের একটু ভাবভঙ্গি দেখেন, মনে হচ্ছে গুলিস্তানের তোরে লায়ক হিসাবে ভাড়া করে নিয়ে আইছে।
গজব বেইজ্জতি হ্যায়।
Please service my home and salon and take care yourself. Goodbye and take care. Okay.
ওরে ইংলিশ শোনার পরে মনটা চাচ্ছে ইংল্যান্ডের কুকুর দিয়ে ওরে করাই, না মানে ক্লাস।
স্যার, আমি তো ইংলিশ মিংলিশ বুঝি না।
আসলে সে ইংলিশ মিংলিশ বোঝে না, বোঝে শুধু স্যান্ডি সারে।
ভাই, চুল কাটতে আসছি তো।
কিভাবে ঢুকছেন?
এই যে শোনেন, এরে শুধু বাইর করে দিলে হবে না, এরে লাথাই বের করে দিতে হবে। কারণ এইখানে কোনো গরিব মিসকিন চলে না, এখানে সব কোটিপতিরা আসে।
এত বড় একটা লাক্সারিয়াস সেলুনের ভিতরে একজন ফকিরকে কতটুকু প্রাধান্য দেয়, প্রাধান্য দেয়।
এই প্রাধান্য কি? আসলে ভাই আমরা তো অতটা শিক্ষিত না যে এইসব টিকটকারের ভাষা বুঝবো, কিন্তু আমার জানা মতো হবে হলে প্রাধান্য।
আয় হায়, সেলুন আমার চুল কাটতে দিব না, আল্লাহ জানে।
জি স্যার, আপনি এখানে?
আমি চুল কাটতে আসছিলাম।
ভাই আপনার অভিনয় সেই হচ্ছে, সেই মানে সেই হচ্ছে, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, আপনার ক্যামেরাম্যানটা কোন ফুটোর ভিতর বসে রয়েছে যে ওরে কোনো সেলুনের কেউ দেখতে পাচ্ছে না।
ভিউয়ার্স, একটা জিনিস দেখে আমার খুবই খারাপ লাগলো, কারণ আমি কুৎসিত দেখে ওনারা আমার সাথে বসলো না।
দূর মিয়া, কুৎসিত না, আপনার গাতে স্যান্ডি সার গন্ধ বেরোচ্ছে, এই জন্য সবাই উঠে দৌড়তেছে।
টিয়া দিয়া চুল কাটবো না মিয়া, আমি টিয়া দিয়া চুল কাটবো তো।
সবাই ওরে বের করে দিন, এত বড় ল্যাপটপ ওয়ালা সেলুনে কোনো ফকির মিসকিন থাকতে পারবে না।
এই, তোমারে বের করছে কে?
ও বাবা, এ কেডা? এদি জাতির স্যার আইছে, সবাই স্যালুট মারেন, সবাই স্যালুট মারেন।
জি স্যার, আপনারা সবাই যেভাবে স্যালুট মারতেছে, আমার পক্ষ থেকে আপনাকে সালাম, লাল সালাম।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
সরি বলুন ওনাকে। ভাইয়া সরি, ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন।
মিয়া, মানুষ চিনতে আমরা কি ফকির?
আপনি যে মিয়া একটা রাজার ছেলে, এটা এইসব নাপিতরা বুঝবে কেমনে? ওদের ভুল হয়ে গেছে, ওদের ক্ষমা করে দেন।
এখন তোমার সেলুনে আসছি, দেখি আমাকে এরকম একটা লোক আছে, খারাপ মানে খারাপ লোক না, এটা আমার প্রফেশনাল।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, এটাই আপনার প্রফেশনাল।
এরকম একটা লোক আছে, খারাপ মানে খারাপ লোক না, এটা আমার প্রফেশনাল, আমার প্রফেশনাল।
হ্যাঁ ভাই, এইটাই আপনার প্রফেশন, এইটাই আপনার সাথে যায়। কথা বলেন না কেন, ঠিক কি না?
তো এটাকে তুমি একটা জেন্টালম্যান তৈরি করে দাও তোমার সেলুন থেকে, জেন্টালম্যান তৈরি করে।
হ্যাঁ ভাই ঠিক আছে, এই খয়রাতিরে জুতা দিয়ে বাড়ো স্যান্ডেলম্যান বানাই দেন। এই লন আপনাকে স্যান্ডেলম্যান। মনে হয় লুক আগেরটাই ভালো ছিল। তো স্যান্ডেলম্যানের ভিডিওটা এই পর্যন্তই শেষ। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন।
Bye bye, tata, good bye, Gaya.